এত ভালো সুখবর চুক্তিভিত্তিক কর্মচারীরা না আগে কখনো পেয়েছে, না পাবে। এই রকম আপডেট আপনাদেরকে সর্বপ্রথম Smart duniya দিচ্ছে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে ঝটপট সবার মাঝে শেয়ার করে দিন, সবাই এই সুখবরটি নিক আর পুজোটাকে আনন্দে কাটাক। চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য সেরা সুখবর এবছরের। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটিকে এই মুহূর্তে একটা লাইক করে দেবেন এই খুশিতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গুরুত্বপূর্ণ আপডেটগুলো এখানে আপনাদেরকে দেওয়া হয় সম্পূর্ণ ফ্রিতে, আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। দেখুন, বিচারপতি সুজয় পাল এবং স্মিতা দাসেদের যে ডিভিশন বেঞ্চ, সেখানে মঙ্গলবার সিঙ্গেল বেঞ্চের রায় বহাল রাখা হয়েছে। আপনাদেরকে আগেই সিঙ্গেল বেঞ্চ রায় জানিয়েছিলাম। সিঙ্গেল বেঞ্চের রায়ের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে যাওয়া হয়েছিল রাজ্যের তরফ থেকে, কিন্তু বিচারপতি সুজয় পাল এবং স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চ কিন্তু সিঙ্গেল বেঞ্চের রায়কেই বহাল রেখেছে আর জানিয়ে দিয়েছে যে একই কাজে নিযুক্ত কর্মীদের শুধুমাত্র চাকরিতে যোগদানের তারিখ ধরে আলাদা বেতন দেওয়াটা সম্পূর্ণ অন্যায়, এটা করা যাবে না। অর্থাৎ প্রত্যেকেই বর্ধিত বেতন দিতে হবে। সংবাদটি কোনো রকম আংবাং জায়গা থেকে নয় বন্ধুরা, আনন্দবাজার ডট কম, যেটা পশ্চিমবঙ্গের সবথেকে রিনাউন্ড একটা পত্রিকা, সেখানে প্রকাশিত হয়েছে এবং ষোলোই সেপ্টেম্বর লেটেস্ট আপডেট। আপনাদেরকে জানিয়ে দেব যে বর্ধিত বেতন দেওয়ারই নির্দেশ দিয়েছে আর সিঙ্গেল বেঞ্চের রায়কে পুরোপুরি বহাল রেখেছে ডিভিশন বেঞ্চ। রাজ্যের সরকারি চুক্তিভিত্তিক সব কর্মীকে নতুন নিয়ম মেনে বর্ধিত বেতন দিতেই হবে। সরকারি কর্মচারীদের বেতন নিয়ে আর কোনো প্রকারের বৈষম্য করা যাবে না, যেটা হচ্ছে সবথেকে বড় সুখবর চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য। তারা এটার জন্যই দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিল। চুক্তিভিত্তিক কর্মীদের একাংশের মামলার রায় ঘোষণা করে মঙ্গলবার জানালো কলকাতা হাইকোর্ট এই বিষয়টি। বিচারপতি সুজয় পাল এবং স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চ মঙ্গলবার সিঙ্গেল বেঞ্চের রায়কে বহাল রেখে জানিয়েছে যে একই কাজে নিযুক্ত কর্মীদের শুধুমাত্র চাকরিতে যোগদানের তারিখ ধরে আলাদা বেতন দেওয়াটা অন্যায় হবে, এটা করা যাবে না, এটা সংবিধানের চোদ্দ অনুচ্ছেদের লঙ্ঘন হয়ে যাবে। রাজ্যের যুক্তিকে খারিজ করে নতুন নিয়মে বর্ধিত বেতনকে বহাল রেখে দিল আদালত। দু হাজার এগারো সালে রাজ্য সরকার একটা বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছিল, যেসব অস্থায়ী কর্মচারী চাকরিতে দশ বছর পূর্ণ করবেন তাদের বেতন বাড়বে, কিন্তু শর্ত হলো দু হাজার দশ সালের পয়লা এপ্রিলের পরে যারা চাকরিতে যোগ দিয়েছেন তারা ওই সুবিধা পাবেন না। এরপরে দু হাজার ষোলো এবং দু হাজার উনিশ সালে রাজ্য আবার নতুন নোটিশ দেয়। সেখানে তারা বলে চুক্তিভিত্তিক কর্মীদের পাঁচ বছর, দশ বছর এবং পনেরো বছর চাকরির উপর নির্ভর করে বেতন বৃদ্ধি করা হবে। এরপরে দু হাজার দশ সালের পরে চাকরিতে যোগ দিয়েছেন এমন অস্থায়ী কর্মচারীদের বক্তব্য দাঁড়ালো যে তারাও পাঁচ দশ বছর ধরে চাকরি করছেন, তাই দু হাজার ষোলো এবং দু হাজার উনিশ সালের নতুন নিয়ম অনুযায়ী তাদেরও বেতন বৃদ্ধিটা করা উচিত।
কিন্তু সেখানে রাজ্য যুক্তি দিয়েছিল যে দু হাজার এগারো সালের শর্ত এখনও কার্যকর রয়েছে, ফলে যারা দু হাজার দশ সালের পরে চাকরিতে ঢুকেছেন তাদের বেতন বৃদ্ধি করা হবে না। রাজ্যের ওই সিদ্ধান্তের বিরুদ্ধেই হাইকোর্টে মামলা করেছিলেন ওই কর্মীরা। গত গত বছর হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ জানিয়ে দিয়েছিল যে নতুন নোটিশে দু হাজার দশ সালের শর্ত নেই, তাই ওই কর্মচারীদের বর্ধিত বেতনের সুবিধা দিতে হবে। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে ছুটেছিল রাজ্য সরকার। মঙ্গলবার সিঙ্গেল বেঞ্চের সেই রায়ই বহাল রেখেছে ডিভিশন বেঞ্চ। দুই বিচারপতির বেঞ্চ রাজ্যের আবেদন খারিজ করে জানায়, চাকরির তারিখ ধরে চুক্তিভিত্তিক কর্মীদের আলাদা বেতন হবে না, এটা অন্যায় এবং এটা সংবিধানের পরিপন্থী নয়। নতুন নোটিশ অনুযায়ী সকলের বেতন বৃদ্ধি একসাথে করে দিতে হবে। এটাই হচ্ছে সবথেকে বড় সুখবর। তার মানে সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারীরাই কিন্তু এই ফেসিলিটি পাবে। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। কি মনে হয় আপনার, সুখবর পেলেন পুজোর আগে, নাকি আপনি এখনও বঞ্চিত রয়ে গেলেন? আপনার কোন ডিপার্টমেন্ট অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরের আপডেট পেতে চোখ রাখুন Smart duniya র পর্দায়।